হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি তো তোমার দাদাভাইয়ের অফিসের এখানে এসেছি পরশু দিনকে। তো এই দুদিন আর ভিডিও করিনি। আর আজকে তো একটা স্পেশাল দিন, সেটা হলো আমাদের বিবাহবার্ষিক। আজকে আজকে হলো ফার্স্ট জুলাই। তো এখন সকালবেলা উঠে তাড়াতাড়ি করে স্নান করে নেওয়ার কারণ হচ্ছে আমি আর তোমার দাদাভাই যাবো, সামনে একটা মন্দির আছে, মন্দিরে পুজো দিতে। আমি এবছর এখানে এসেছি কারণ এই মন্দিরটা পুজো দেবো অনেকদিন ধরে ভাবছিলাম। তো তোমার দাদাভাই বললো তাহলে আমাদের বিবাহবার্ষিকীর দিনই দিয়ে দেবো। তো এই জন্য এখানে এসেছি আজকে, মানে এসেছি পরশু দিনকে। এখন যাবো, স্নান হয়ে গেছে, পুজো দিতে রেডি হচ্ছি। তো টোটো রিজার্ভ করেছি, টোটো করে যাব। আর বাইরে মেঘলা ওয়েদার, কদিন ধরে মানে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে মানে বিকেল পর্যন্ত। মানে এখন তো আষাঢ় মাস মানে বর্ষা, এখন এরকমই হবে, বৃষ্টি আসবে একবার কমবে। তো এদিকে আমি এখন রেডি হয়ে নেবো, তারপর তোমার দাদাভাই রেডি হবে, টোটো সাড়ে সাতটার সময় আসবে। তো রেডি হয়নি। তো আমরা গতকালও নিরামিষ খেয়েছি, পরোটা খেয়েছি, আম ঠাম খেয়েছি, আর আজকেও নিরামিষ খাবো। তো পুজো দিলে আগের দিন নিরামিষ খেতে হয়, পুজোর দিনে নিরামিষ খেতে হয়। তো মন্দিরটা আমরা কোনোদিন ঘুরতে যাইনি, মানে কোনোদিন যাইনি আর কি, আজকে মানে প্রথম যাচ্ছি। তো ওখানে নাকি শিব পার্বতী আছে, সব ঠাকুরই, অনেক ঠাকুরই মনে আছে। তো ফল কিনেছি, মিষ্টি কিনে নেবো, আর ধূপকাঠি মোমবাতি সবই নিয়ে নিয়েছি, যাবো পুজো দিতে। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, তোমাদের সাথে আর পরে কথা হচ্ছে, রেডি টেডি হয়ে নিই। আজকে তো স্পেশাল একটা দিন, কারণ আজকে তো বললাম বিবাহবার্ষিকী, আজকে সেরকম কিছু রান্নাবান্না হবে না, কারণ নিরামিষ তো। দেখি পরোটা, তোমার দাদাভাইকে একটু পরোটা আলুর দম আর পায়েস করে দেবো। আর ভাই তো থাকে এখানে, ভাই এখন নেই, ভাই গেছে বাড়ি, আজকে আসবে, কলেজ করে ডাইরেক্ট এখানে আসবে। তো কালকে রাতে পরোটা করেছিলাম, পরোটাটা রয়েছে। আজকে আর দুপুরে সেরকম কিছু করবো না, পরোটাই আমরা খেয়ে নেবো, আর রাতের দিকে রান্না করবো, মানে বিকেলের দিকে। তো চলো রেডি হয়ে নিয়ে যাক, পরে কথা হচ্ছে, টাটা। যে বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এই নতুন কুর্তি পরেছি আমি। এই কুর্তিটা শাশুড়ি মা দিয়েছেন আমাকে বিবাহবার্ষিকী উপলক্ষে। এই যে বড়মশাই এখন ফল গোছাচ্ছে। আমরা এখন রাস্তার ওপর দাঁড়িয়ে টোটোর জন্য অপেক্ষা করছি। এই যে তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে। কিছু বক্তব্য আছে আপনার?
আমাদের টোটো চলে এসেছে, এখন আমরা টোটোতে বসে পড়েছি। বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, ওয়েদারটা বেশ সুন্দর।
বাইরের ওয়েদারটা দেখো,
বাইরে দেখেছো বৃষ্টি হয়েছে, সুন্দর ওয়েদার।
টাওয়ারটা দেখো, টাওয়ারটা, টাওয়ারই জীবন।
এটা কি, এটা কি বাসন্তী ব্রিজ? এটা হলো বাসন্তী ব্রিজ, এই দেখো একটা ব্রিজ রয়েছে।
সামনে ভিডিও কর।
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন মন্দিরে। তো এখন জুতোটা খুলে পা ধুয়ে নেবো, পুকুর আছে একটা, পুকুরের ওখানে। তো এখান থেকে মিষ্টি আর হাতে যে তাগা পড়ে না ওইগুলো কিনে নিয়েছি, সিঁদুর আলতা এগুলো সব কিনে নিচ্ছি, যেহেতু শিব পার্বতী আছে এই জন্য একবারে সব কিনে নিয়েছি। আর ফল তো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, ধূপকাঠি মোমবাতি, তাই ফল আর কিনবো না। এদিকে মন্দিরের ভেতরে চলে এসেছি, সব জোগাড় মানে সব রেখে দিয়েছি আমরা। এখন ব্রাহ্মণ আসলে অঞ্জলি দিয়ে পুজো দেওয়া হবে। তোমরা দেখে নাও, দেখো কতগুলো শিব পার্বতী দেখেছো, অনেকগুলো আছে, সামনে গোপালও আছে। আর সোমবার বলে না প্রচুর ভিড় হয়েছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। দেখো পুরোটাই, বাইরেটাও এক ঝলক সব দেখিয়ে দেবো।
আস্তে, হাত তো নাড়াতে নেই, আস্তে হালকা হালকা নাড়াতে।
তুমি ফটো তুলেছো তো?
হুম,
ওই ঠাকুরের, ওই শিব ঠাকুরটা তুলবো, লিঙ্গটা তুলতে পারবো।
ওখান থেকে
এইটা হলো মন্দিরের প্রথম দিকটা, ঢুকতে যে সিঁড়িটা ওইটা। তো এই জন্য তোমাদেরকে আমি আগে দেখাইনি, পরে দেখিয়ে দিচ্ছি আর কি। তখন এত বৃষ্টি হচ্ছিলো না, ভালো করে ভিডিও করতে পারছিলাম না, ফোনটা পুরো ভিজে যাচ্ছিলো। বাইরে অনেক তুলসী মঞ্চ আছে, বেশ অনেক বড় মন্দিরের জায়গাটার অনেকটাই ভিড় হয়েছে, প্রচুর লোক এসে, অনেক দূর দূর থেকে এসছে সবাই। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা মন্দিরের বাইরে বসে আছি টোটোতে। প্রচুর ভিড় ছিল আর খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। আজকে সোমবার বলে না আরো বেশি ভিড় হয়েছে। শিব পার্বতী ঠাকুরের মন্দির সব ঠাকুরই আছে, গোপালও আছে। এখন বাড়ি ফিরবো আমরা আবার। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এসে সন্দেশ খেয়েছিলাম, প্রসাদ মানে পুজো দিয়েছিলাম ওটা। এখন সাদা আলু চচ্চড়ির পরোটা করেছিলাম, ওইটা এখন খাচ্ছি, আর কলা খেয়েছি একটা। এখন আর কিছু রান্না বান্না করবো না, পরে করবো। আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে নিরামিষ মন্দিরে পুজো দিয়েছি, তো পুজো দিয়ে নিরামিষ খেতে। তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, বলছে আমার খাওয়ার ভিডিও করবে না, লুঙ্গি পরেছিল তো এই জন্য লজ্জা পাচ্ছে। বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে, বৃষ্টি কমার নাম নেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। পরোটা হচ্ছে স্পেশাল পরোটা। মা কেক আর এটা হচ্ছে, সেটা
কি বলতে চাইছো?
এখন পরোটা বানাচ্ছি বিবাহবার্ষিকী উপলক্ষে, পরোটা আর পায়েস পাঠিয়েছি শাশুমা আর পাঠিয়েছি। এই যে বন্ধুরা, তোমার দাদাভাই এখন কেক খাবে, যে মা কেক করে পাঠিয়েছে,
তুমি তুমি আমি কেক খাবো, তুমি নিজেরটা দেখাও।
বিবাহবার্ষিকীর কেক। পায়েসও পাঠিয়েছে, তোমাদের দেখিয়েছি। তো ভাবছি একটা দাদাকে যে কেক পায়েস একটু দেবো আর মিষ্টি, তাই এখানে রেখেছি। কেকটা খুব ভালো হয়েছে, সফট হয়েছে।